এই মুহূর্তে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টেলিসিনের হিরো 9-এর battery. I mean Hero 9, Hero 10, Hero 11 এবং 12 পর্যন্ত এই ব্যাটারিটি সাপোর্ট করে। সো আমি এখন আছি গ্যাজেট এক্সপ্রেসের শপে। তো আপাতত খামে ভরে দিয়ে দিলেও আমি কিন্তু বাসায় গিয়েই এটাকে আনবক্সিং করব। সো আনবক্সিং ভিডিও পুরোপুরি দেখতেই চোখ রাখুন আমার এই ভিডিওতে, দেখানো হবে সম্পূর্ণ ভিডিও। আর এই দোকানে কিভাবে আসবেন তাও একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাংক এশিয়ার সামনেই, গেট নাম্বার 2, I mean বাইতুল মোকাররমের গেট নাম্বার 2 দিয়ে ভেতরে ঢুকলেই পেয়ে যাবেন দোকানটি।
সো এই মুহূর্তে আমার হাতে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে GoPro Battery, মানে GoPro original যেটা আসলে আমার এই বক্সের সাথে আসছে বা ক্যামেরার সাথে আসছে। আর এইখানে রাখা আছে টেলিসিনের যে ব্যাটারিটা, যেটা আমি কিছুক্ষণ আগে কিনে নিয়ে আসছি Telesin. এটার মধ্যে কিন্তু কোনো এমএইচ লেখা নাই, এটা আনছিলাম হচ্ছে গ্যাজেট এক্সপ্রেস থেকে। এটা এখন আমি আনবক্সিং করব এবং এটাও দেখাবো যে এই চার্জারটা এই কেসে, I mean এই আপ চার্জারের যে কেসটা, এটাতে ফিট হয় কিনা। অবশ্যই ফিট হওয়ার কথা, না হলে আসলে আমার এই যে GoPro Hero 9, Hero 9-এ আসলে মানে সেট হওয়ার কথা ছিল না। সো আমি এখন দুটোই আপনাদেরকে দেখাবো। আচ্ছা, গোপ্রোতে এবং হচ্ছে চার্জার কেজিংয়ে, যে আমার পুরাতন যে চার্জার কেজিং, সেই চার্জার কেজিংয়ে ফিট হয় কিনা এই টেলিসিনের এই ব্যাটারিটি। সো আনবক্সিং করা যাক। সো এইটা তো আপাতত লাগতেছে না, আপাতত এইটাই লাগবে আমাদের। এটার দেখতেই পাচ্ছেন যে আসলে পুরোপুরি সিলড। এটা খুলতে হইলে আমি এইমাত্র ছুরি নিয়ে আসলাম, কত বড় একটা ছুরি, আসলে ক্যামেরা ফ্রেম আসতেছে না, what ever. So খুবই সাবধানতার সাথে এটা কাটতে হবে। হ্যাঁ ওকে, কেটে গেছে, আচ্ছা চাপায় রাখি। সো বক্সটা খুলবো, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ভিতর থেকে প্যাকেট আর কিছুই নাই। ও প্যাকেটে একটা কাগজ আছে, এটা কিসের কাগজ? এখানে লেখা হচ্ছে Telesin, কিছু চায়নায় কিছু ইংলিশে। এ হচ্ছে কাগজ, এটা হচ্ছে চার্জিং গাইড, এভাবে চার্জ দিবেন সেটা লেখা। গোপ্রো দেখা যাচ্ছে। এটা হচ্ছে ওদের টেলিসিনের যে বক্সটা সেটা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ব্যাটারি। ব্যাটারির ভিতরে ধুলা টুলা মনে হচ্ছে নাকি এখন লাগলো, আমি ঠিক জানি না। এটা একটা ছোট্ট একটা ইয়ে দিয়ে দিছে, what ever. এই হচ্ছে পুরোপুরি ব্যাটারি। তো ব্যাটারিটা যদি একটু ভালো মতন আমি দেখি, তো এখানে লেখা আছে GoPro 12, 11, 0, মানে 10 এবং 9। ব্যাটারি ফিনিশিং এইখানে একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, এই যে দেখেন ধরলেই উড়ে যাচ্ছে এমন একটা অবস্থা। তো অতটা আমি বলবো না। আর এই যে এখানে লেখা আছে দুই পাশে দুটো ইয়ে। তো ফার্স্ট ইমপ্রেশন যদি বলি, আমার কাছে মনে হচ্ছে না যেটা আসলে কোনো original battery, don't know about, কিন্তু অরিজিনাল হওয়ারই কথা, ডুপ্লিকেট হওয়ার তো কোনো চান্সই নেই। সো এখানে যেটা ভালো মতন আমি একটু পড়ি যেটা কত এমএইচ এর ব্যাটারি, তো এখানে লেখা আছে 1720 এমএইচ। আর অপর পাশে যদি আমি গোপ্রোর ব্যাটারিটা ধরি, তো গোপ্রোর ব্যাটারিতে যদি এমএইচটা আমি দেখার চেষ্টা করি, সেখানেও লেখা কিন্তু 1720 এমএইচ। দেখতে পাচ্ছেন এই যে 1720 এমএইচ এর ব্যাটারি, এটাও কিন্তু 1720 এমএইচ, 6.62 ওয়াট, এটা হচ্ছে 6.63 ওয়াট।
সো what ever, গোপ্রোটা সাইডে রাখলাম, নিয়ে আসলাম কেজ। ফার্স্ট দেখবো যে কেজে ফিট হয় কি না। হ্যাঁ, কেজে সুন্দর ফিট হয়েছে। সো এখন দেখবো যে গোপ্রোতে এটা ফিট হচ্ছে কিনা। তো দেখতে পাচ্ছেন ওই যে আমাদের গার্ড, সো এটা এভাবেই যাবে। ব্যাটারিটা, এই টেলিসিনের এই ব্যাটারিটা ভেতরে ঢোকানোর পর যেটা আমি দেখতে পেলাম যে উপরে এবং দুই পাশে, I mean দোনো পাশে কিন্তু ভালো পরিমাণের গ্যাপ দেখা যাচ্ছে। এখানেও গ্যাপ আছে, ওইখানে গ্যাপ আছে, এখানে গ্যাপ আছে, এখানে গ্যাপ আছে। I mean যেহেতু ব্যাটারিটা গোল, ব্যাটারি যেহেতু গোল, সেক্ষেত্রে চারপাশে কিন্তু ভালো পরিমাণে গ্যাপ পাওয়া যাচ্ছে এবং খুব ইজিলি এটা কিন্তু ভেতরে যাচ্ছে এবং বেরোচ্ছে। কিন্তু আমার গোপ্রোর যে অরিজিনাল ব্যাটারি, এটা যেহেতু ফুলে গিয়েছে, এটা কিন্তু ভেতরে দিতে হইলে একটু প্রেশার ক্রিয়েট করতে হয় এবং বের করার ক্ষেত্রে ভালো একটু মোটামুটি অত বেশি না, বাট একটু প্রেশারই বের করতে হয়, যেহেতু ব্যাটারিটা ফোলা। দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটার অবস্থা খুবই খারাপ, ফুলে গিয়েছে। সো টেলিসিনের এই গোল ব্যাটারিগুলো বা সাইড কর্নার কাটিং যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো আমি বলবো এই কারণেই ভালো যে ব্যাটারিগুলো যদি ফুলেও যায় সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট স্পেস কিন্তু দোনো পাশেই থাকে ইয়ে করার জন্য, বের করার জন্য। সো এখন আমি গোপ্রোটা অন করে দেখবো। যদি আমি ব্যাটারিটা মাত্র ওপেন করলাম, মাত্র আনবক্সিং করলাম, সো এটাতে চার্জ থাকার কোনো প্রশ্নই না। তারপরে দেখবো আমি অন করে যে অন হয় কি না। তো এই যে অন হয়েছে, update time, set up manually, আপাতত কিছু একটা দিয়ে দিই। ওকে, তো এই হচ্ছে চলে আসলো। ও 69% চার্জ, 11 ঘন্টা 22 মিনিটের টাইম ফ্রেম দেখতে পাচ্ছি এখানে। সরি, এটা মেমোরি কার্ডের স্পেস, বাট 11 ঘন্টা 22 মিনিটের মতো এটা যেটা ছবি তোলা যাবে সেটা হচ্ছে যে ব্যাটারি স্পেসের মধ্যেই। সো এই তো অন হয়ে গেল গোপ্রো, এই যে আমাকে দেখা যাচ্ছে ক্যামেরা পেছনে। সো এই ফার্স্ট অফ আমি বলবো যে যদি আপনারা যদি গোপ্রোর কোনো ব্যাটারি কিনেন সেক্ষেত্রে চেষ্টা করবেন টেলিসিনের ব্যাটারিটা কেনার জন্য। আমি প্রথমে কিন্তু চেষ্টা করেছিলাম ওদের যে টেলিসিনের Stamina ব্যাটারিটা সেটা কেনার। তো Stamina ব্যাটারিটা আমি দোকানে গিয়ে খুঁজে পাই নাই, কারণ Hero 12, Hero 11, 10 এবং 9 এই সেগমেন্টের জন্য Stamina ব্যাটারিটা বাংলাদেশে বের হয় নাই। সো যেটা বের হয়েছে সেটা হয়েছে এইটা, এটা Stamina ব্যাটারির মতো সেম ক্যাটাগরির, I mean রাউন্ডগুলো কর্নার করা। সো দেখতেই পাচ্ছেন আমি এখন পর্যন্ত কিন্তু এই স্টিকারও ওপেন করি নাই। সো স্টিকার স্ক্র্যাচ করে আমি পরবর্তীতে দেখাই দিব যেটা অরিজিনাল না ডুপ্লিকেট। এটা স্ক্যান করে যদি আমি দেখি যে আসলে ব্যাটারিটা অরিজিনাল, দেন আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো যে গ্যাজেট এক্সপ্রেস থেকে কেনার জন্য। অ্যাকচুয়ালি আমি সাজেস্ট করতেছি না, এরা আমাকে কোনো টাকা দেয় নাই। আমি অ্যাকচুয়ালি এই GoPro Hero 10 এই ব্যাটারিটা এই দোকানেই পেয়েছি, এই জন্য আমি এই দোকানের কথাটা আপনাদেরকে বললাম। That's it, nothing else. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। Thanks for watching, please like and subscribe.